সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা গুনারকাটি। দর্শক মণ্ডলী, আগামীকাল ফতেহা শরীফ অনুষ্ঠিত হবে। দর্শক, আগামীকাল যে ফতেহা শরীফ হবে, 102তম ফতেহা শরীফ অনুষ্ঠিত হবে গুনাঘাটি। প্রতি বছর কিন্তু এখানে ফতেহা শরীফ অনুষ্ঠিত হয়। দর্শক, এখান থেকে সারা দেশে জুড়ে কিন্তু এখানে আসে বিভিন্ন বিভিন্ন জেলা, বিভিন্ন বিভিন্ন বিভাগ থেকে, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী, সিলেট, ঢাকা, খুলনা, রংপুর, এসব বিভাগ অঞ্চলীয় থেকে কিন্তু এখানে আসে দর্শক। সারা জেলা থেকে, সে জুড়ে থেকে কিন্তু আসে দর্শক এখানে। এখানে হাজার হাজার মানুষ, লাখ লক্ষ মানুষ কিন্তু এখানে কালকের কিন্তু দেখা যাবে। এখানে ভিড়, প্রচুর ভিড় যাবে। কিন্তু লাইটিং করা প্রচুর সাজেছে। স্থানীয় মানুষের সাথে কথা বলছি যে এটা 102তম কিন্তু ফতেহা শরীফ অনুষ্ঠিত হবে দর্শক। সারে যায় লাইটিং করা হয়েছে সারে ওখানে। আমি সেই লাইটিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সব কিছু প্রস্তুত করা হয়ে গেছে, কিন্তু কালকের আসার যে সময়গুলো আসবে, যে ওয়াজ মাহফিল শুরু হবে। প্রায় সবখানে কিন্তু আলো দিয়েও কিন্তু সাজাইছে দর্শক। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাতে চাচ্ছি দর্শক। মাজার শরীফের ভিতরে এখানেও কালকের হাজার হাজার মানুষ কিন্তু এখানে বসবে দর্শক। সব কিছু আলোকানো, সব কিছু সাজানো সেই দর্শক। এর মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু কালকের অপেক্ষায়। চারিদিকে শুধু আলো আর আলো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আজকের কিন্তু কোনো ভিড় নাই, কিন্তু গতকালকের কিন্তু প্রচুর ভিড় হবে, কিন্তু আগামীকাল কিন্তু প্রচুর এখানে ভিড় হবে, লোকজন লাখ লাখ মানুষ হবে আর কি। আলো আর আলো চারিদিকে কিন্তু সারিয়েছে। এই ছিল শেষ আপডেট। ধন্যবাদ।